গেল কয়েকদিন ধরেই ইহুদিদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে একের পর এক হামলা চালাচ্ছে তারা। রোববারও ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান সমর্থিত এই গোষ্ঠীটি। তবে হুথিদের ছোড়া ওই ক্ষেপণাস্ত্র ইসরায়েল ভূখণ্ডে আঘাত করার আগেই তা ভূপাতিত করার দাবি করে ইসরায়েলের প্রতিরক্ষা বিভাগ। আইডিএফ মুখপাত্র জানান, হুথিদের মিসাইল ভূপাতিত করা হয়েছে এবং তাদের এই হামলায় কোনো ধরনের হতাহত হয়নি। শক্তিশালী হয়ে উঠেছে ইরানের প্রক্সি গ্রুপগুলো। ফিলিস্তিনি ভাইদের যারা হত্যা করেছে তাদের উপযুক্ত শাস্তি দিতে এবার এক হয়েছে হামাস, হুথি ও হিজবুল্লাহ। নীরবতা ভেঙে অস্ত্র নিয়ে যুদ্ধে নেমেছে তারা। এই যুদ্ধ ইহুদিদের বিরুদ্ধে মুসলিমদের, এ যুদ্ধ নরপশুদের বিরুদ্ধে শান্তির ধর্ম ইসলামের। মাথায় আরবি হরফে লেখা কাপড়, কাঁধে রাইফেল, লক্ষ্য ইসরায়েলি হায়নাদের বুক। সেই তাড়না থেকে ইসরায়েলকে লক্ষ্য করে গত কয়েকদিন ধরেই বড় ধরনের আক্রমণ করছে ইরানপন্থী হামাস, হিজবুল্লাহ ও হুথি। এবার ফের ইসরায়েলকে টার্গেট করে আক্রমণ করেছে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। বিষয়টি নিশ্চিত করেছে খোদ ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel.